ভারত মাতা কে, ভারত মাতা কে। প্রশাসনকে ভয় পায় না, প্রশাসনের গালে গালি দিয়েছি, বেশ করেছি, প্রশাসনের গালে গালি দিয়েছি, প্রশাসনের গালে গালি দিয়েছি।
এ লঙে না
কোন মুখ্যমন্ত্রী গালে গালি দিইনি, উনি হচ্ছেন প্রশাসনিক হেড, ওনার গালে গালি দিয়েছি। কারণ আজ দু হাজার এগারো থেকে শুরু করে এখনো পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশার বহিঃপ্রকাশ হয়েছে, আমার ইমোশনাল রিলিফ হয়েছে। I dare, no one can stop me. No one can stop me. I declare rebel. I declare rebellion against this this uh, this government. I declare rebellion this government against this government. আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি common man. I am proud to be a common man. I am proud to be a common man.
বলছে।
আজকে গালে কালি লেগে বলে খুব গায়ে লাগছে না? আজকে এগারো থেকে এগারো দু হাজার এগারো সাল থেকে শুরু করে পুরো পশ্চিমবাংলা গালে কালি কালি লেপা হচ্ছে, তখন কি হচ্ছে? ছাব্বিশ হাজার ছেলে চাকরি গেছে, কসবাতে মেয়ে ধর্ষিতা হচ্ছে, আরজি করে মেয়ে ধর্ষিত হচ্ছে, মারা যাচ্ছে। এটা গালে কালি নয়? উনি হাসি মুখ নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন, এটা কি জনগণের উপরে হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে থাকবেন জনগণের উপরে?
এ পেছনে আয়, ঢোকা
এটা কি অত্যাচার নয়? এটা কি এটা কি জনগণকে প্রহসন করা হচ্ছে না, ঠাট্টা করা হচ্ছে না?
পেছনে আয়, ঢোকা।
ওই হাসির ঠাট্টা, ওই হাসির ঠাট্টা, যে হাসির জায়গায় আছে সে হাসির ঠাট্টা আমি বিদ্রোহ ঘোষণা।